Guys, আমি Ridhima Pal, welcome to my channel, big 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 welcome, so hi fi, let get started. আর আজকে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখানোর জন্য আমি চলে এসেছি, সেটা হচ্ছে শুভদেরকে আর কি মুকেশ আম্বানির তরফ থেকে একটা সুন্দর গিফট এসেছে। I think অনেকেই দেখে ফেলেছো, আবার হয়তো অনেকে দেখোওনি, ঠিক আছে? তো শুভ যেহেতু রিলায়েন্সে কাজ করে, আর এই যে এখানে শুভ বসে পড়েছে গিফটটা খোলার জন্য, আর কি কি দিয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। বাট তার আগে খুব সুন্দর একটা লেখা দিয়েছে, তো সেটাই এখন আমি তোমাদেরকে আগে দেখাবো। তো চলো আগে লেখাটা দেখানো যাক। আর শুভ ওখানে এই যে ডিটেলস বার করছে যে কি লেখা দিয়েছে, তো সেটাও আমি তোমাদের আগে পড়ে শোনাই। তো এখানে লেখাটা হচ্ছে, এক মিনিট ধরো, দিয়েছে Nita Ambani and Mukesh D Ambani are delighted to share this moment of happiness with the entire Reliance family as a token of their love and affection and seeking your blessings and good wishes, a gift box is being sent to you. আর তারপরে ওদের একটা কোড পাঠিয়েছে, যেটা এখানে বলা যাবে না। তারপরে লিখে মানে ওই কোডটা আর কি ঠিকঠাক যেন মানে গিফটটা আর কি ঠিকঠাক এসেছে কি না তার জন্য আর কি লিখেছে, associate to with the delivery associate to confirm that you have received your parcel, thank you Reliance family. তো thank you এটা পাঠানোর জন্য শুভকে। তো আর এটা কিন্তু রিলায়েন্সের তরফ থেকে বারবারই বলছি, Anant and Radhika র বিয়ে উপলক্ষে এই গিফটটা পাঠানো হয়েছে। আর Mukesh Ambani sir and Nita Ambani ma'am দুজনে পাঠিয়েছে শুভকে। তো সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো চলো কি কি দিয়েছে তো সেগুলোই তোমাদেরকে আজ দেখাই। শুভর গিফট এখানে দিয়েছে হচ্ছে মুকেশ আম্বানি এটা, আর এখানে লেখা রয়েছে Anant and Radhika, আর এটা পেয়েছে শুভ। এখানে প্রচুর জিনিসপত্র দিয়েছে। আচ্ছা, এখানে দিয়েছে, এটা হচ্ছে তোমার মিক্সচার দিয়েছে একটা, আর দিয়েছে নাট ক্র্যাকার, আর এখানে দিয়েছে আলু ভুজিয়া, আর এখানে একটা নর্মাল ভুজিয়া। আর প্রত্যেকটা জিনিস কিন্তু হলদিরামেরই পাঠিয়েছে। আর এখানে বসে বসে দিদি আর আমরা সব দেখছি এখানে। আবার একটা সুন্দর লেখাও পাঠিয়েছে। আর এই যে মিষ্টিটা তো পুরো ঘেমে রয়েছে, যে দেখাবো কি।
আর আসল জিনিসটা হলো এই।
আর এই যে, আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি। এখানে দিয়েছে কাজু বরফি, আরও বিভিন্ন রকমের মিষ্টি দিয়েছে, খুব সুন্দর। আর এইটা তোমাদের আগেও একবার দিয়েছিল না এই জিনিসটা, এই মিষ্টিটা খুব সুন্দর খেতে হয়।
হুম হুম।
আর যেটা অ্যাকচুয়ালি যে জিনিসটা সেটা বার করো। আচ্ছা, আর অ্যাকচুয়ালি যে জিনিসটা এই যে সেটা, যেটা দিয়েছে।
রাধিকার
ও আচ্ছা, Anant আর Radhika র নাম, তাই তো? আচ্ছা, আর এখানে একটা সুন্দর একটা বেশ গণেশ ঠাকুরের মূর্তি।
কত ক্যারেট লেখা আছে?
15 গ্রাম, 99.9 ক্যারেট। আর এখানে তো প্রচুর প্রচুর গিফট পাঠিয়েছে, সেটা হচ্ছে শুভকে। প্রচুর জিনিস আছে এখানে, প্রচুর। তাহলে do like, share and subscribe. তো আজকের মতো এইটুকুই।
আর লাস্টে আমাকে চা দিয়ে শেষ করলো।